কি ভাই, আপনার ডবল ডিস্ক নেবেন না সিঙ্গেল ডিস্ক? দুই হাজার বাইশের চমৎকার দুটি বাইক আছে, একটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটি হচ্ছে ডাবল ডিস্ক। এটাই সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশে ফ্রেশ কন্ডিশন বাইক, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে এই বাইকটি ছাড় দিছে, দিয়ে একদম ফিক্সড প্রাইস এক লাখ এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং ভিডিওটা সে আপনার ইয়ে শেয়ার করে আপনার লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সেই ক্ষেত্রে আপনাদের আরও আমি দুই হাজার ছাড় দেবো, তিপ্পান্ন পর্যন্ত করা যাবে, একদম ফিক্সড, এক টাকাও কম বেশি হবে না। এই সিঙ্গেল ডিস্কটা তিপ্পান্ন, আর এই যে ডাবল ডিস্কটা ডাবল ডিস্কটা এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। ভিডিও শেয়ার করবেন এবং আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর সেক্ষেত্রে আপনি আসে দেখাবেন, দেখালে এই ডাবল ডিস্কটা বাইশে এটা ধরবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকাতে বাইশের বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছেন। তো যারা ডবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক যে কোনো একটা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। ইঞ্জিন আনটাচ, কালার গ্যারান্টি, আপনার ট্যাঙ্কির মতো কোনো জং নাই, ফুল ফ্রেশ অবস্থা আছে। আমাদের ঠিকানা বগুড়া বনানী লিচুতলা শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে, এই যে বিশ্ব রোড দেখেন, বিশ্ব রোডের সাইডে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।